আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা বরাবরের মতো সবসময় আমাদের সাথে থাকেন এবং থাকবেন, সেজন্য আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং ধন্যবাদ জানাই যে আপনারা ধীরে ধীরে এই পেজটিকে বড় একটি পরিবারে পরিণত করেছেন, যার কৃতিত্ব কেবলই আপনাদের। এই আয়োজনটি ছিল হযরতপুর ইউনিয়ন বাজার সংলগ্ন এলাকায় ছয়শত মেহমানের রান্না। এটি ছিল বিয়ের আয়োজন। বরাবরের মতো সবসময় সকালটা শুরু হয় খিচুড়ি পরিবেশন দিয়ে। সকালের নাস্তায় থাকা এই রসা খিচুড়ি আপনারা প্রত্যেকেই পছন্দ করেন, যার ভিডিও দেওয়ার সাথে সাথেই ভাইরাল হয়ে যায় এবং অনেকেই কমেন্ট করেন যেন এই খিচুড়ি আমরা আপনাদের জন্য ব্যবস্থা করি। তাতে করে বোঝা যায় যে এই খিচুড়ির প্রতি মানুষের ইমোশনটা একটু বেশি অন্যান্য রেসিপির থেকে। তো দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে গরুর রসা ভুনা বা রেজালা, যেটাই বলেন বলতে পারবেন, সমস্যা নাই। তবে মেজবানি না এটা, আমরা যে দেখি চট্টগ্রামের যে মেজবান দেখায়, মেজবানের সাথে এই রেজালার সাথে পার্থক্য ব্যাপক। মশলা থেকে শুরু করে রন্ধন প্রক্রিয়ার মধ্যে আছে ভিন্নতা। তো এই প্রোগ্রামটিতেও মেনু ছিল গরুর রেজালা, চিকেন রোস্ট, দধি, ডিম fry, plain pulao, ring salad এবং সকালে খিচুড়ি। শীতের সকালে গ্রামীণ পরিবেশে রান্নাবান্না করার মধ্যে অন্যরকম এক প্রশান্তি কাজ করে, যে প্রশান্তি কনভেনশন হলে পাওয়া যায় না, বদ্ধ থাকে চতুর্পাশ। তো প্রকৃতির মাঝে রান্নাবান্না করার মধ্যে সবসময় একটা আনন্দ কাজ করে মনের মধ্যে। তবে এটা শীতের ক্ষেত্রেই কেবল প্রযোজ্য, কারণ গরমের মধ্যে অনেক ঝামেলা হয়, বৃষ্টি আসে, ঝড় তুফান হইলে তো কোনো কথাই নাই। তো আলহামদুলিল্লাহ গ্রামীণ পরিবেশে রান্নাবান্না করাটা আসলেই আনন্দের, বিশেষ করে শীতের মৌসুমটাতে।
সব কি দাও, সব কি দাও,
তো দেখতে পাচ্ছেন গরুর রসা ভুনা নেমে গেছে, এখন উপরে হালকা কাঁচামরিচ দিয়া দমে দেওয়া হবে।
তাইলে দেন, তাইলে দেন,
তার একটা লাই
চলে আস। দিলাম তোমার মনে করো চুচুরা গরম লাগবে।
এই ডিমটা দাও।
ডিম দই দেন কাপড়ের কাছে লাগে এক মিনিট।
ডিমটা ওই যে ওই যে রোস্টার পিসে দিয়ে দাও সহ কেচি মাছ সহ ধরেন, এটা কাটচিত করন লাগবো না।
এটা রোস্ট, এটা ওটা পিসের নেছো, এটা শুদ্ধা, এটা শুদ্ধা, এটা শুদ্ধা।
হ্যাঁ হ্যাঁ
ডিমটা টেবিলে দিয়ে দিলে না ভাই, টেবিলের উপরে উঠে দিই।
অবশেষে চলে আসলো সেই কাঙ্ক্ষিত সময়, অর্থাৎ খাবার পরিবেশন টাইম। পোলাও ভেঙে দেওয়া হচ্ছে, এরপর পরিবেশন করা হবে।
বারো কেজি, পনেরো কেজি, তাই বল। এটা বাংলাদেশ ভিডিও পাঁচটা মিনিট
শুরু হয়ে গেল সার্ভিসিং, প্রত্যেকেই সার্ভ করতেছে। তো আমাদের এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখলেন, বাংলাদেশের কোন প্রান্ত থেকে, অবশ্যই কমেন্টে লিখে যাবেন, যাতে করে আমরা উপলব্ধি করতে পারি, বুঝতে পারি আপনারা কোথা থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে। এই যে দই, দইটা আমরা নিজেরাই বানাই। অন্যান্য জায়গায় দধিটা অনেকেই অর্ডারে আনে, তবে আমাদের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। আমরা সবসময় নিজেদের প্রোগ্রামে দইটা নিজেরাই সরবরাহ করি, অর্থাৎ নিজেরাই বানাই। চলছে রেজালা পরিবেশন। আজকে এই অবধি, ভালো থাকবেন সবাই। সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।